বন্ধু তোরা তো বড্ড স্বার্থপর। সেই যে শেষ পরীক্ষার দিনে বললি দোস্ত আবার দেখা হবে, কই আর কোনোদিন তো দেখা হলো না। যেই বন্ধুগুলোর সাথে ঘুম ভাঙলে দেখা হতো প্রতিদিন, জানি না সেই বন্ধুগুলাকে আর পাবো কোন দিন। একসাথে আড্ডা, কত দুষ্টামো। জানিস, লাস্টে যেদিন তোদের সাথে একসাথে বসে পরীক্ষা শেষ করলাম, সেদিন বুকের ভিতরটা না অনেকটা খালি খালি লাগছিল। কখনো এইটা বুঝতে পারিনি তোদের সাথে দেখা করতেও একটা সময় অনেক প্ল্যান করে, অনেক পরিকল্পনা করে তারপর দেখা করতে হবে। দোস্ত বাজারে আসবি কখন, এই কথাটা আজকে সেইখানে গিয়ে সীমাবদ্ধ হয়েছে। দোস্ত বাসায় আসবি কবে, ইনশাল্লাহ একদিন দেখা হবে। কোনো অতীত ছিল না, কোনো ভবিষ্যৎ ছিল না, তোরা ছিলি কলিজায়। যখন কষ্টের মধ্যে তোদের পাইতাম তখন আর হাজারো কষ্টগুলো আর কষ্ট মনে হইতো না। জীবনে আমার পাওয়া সর্বশ্রেষ্ঠ উপহারের কথা যদি আমার বলতে হয়, তাহলে আমি তোদের কথাই বলবো। জানি না আজকে কোথায় আছিস। সোশ্যাল মিডিয়ায় হুট করেই কোনো বন্ধুকে দেখে একাকি নিলিবিলি ভাবি, একটা সময় এই বন্ধুর গায়ে পা তুলে ঘুমাইতাম। আজ সময়ের ব্যবধানে আজকে কত দূরে। কিন্তু কি জানিস, হুট করে যদি একদিন দেখা হয়, কেমন যেন তোকে শ্রদ্ধা করতে মনে হয়। এই বন্ধু তো সেই বন্ধু ছিলি না। ওই যে একটা কথা আছে না, যোগাযোগে না থাকলে রাস্তাটা আপনা আপনি বন্ধ হয়ে যায়। যে রাস্তায় মানুষ চলাচল করে না, ওই রাস্তায় ঘাসের পরিমাণ এত পরিমাণ হয়ে যায় যে ওই রাস্তাটাই চলাচলের অযোগ্য হয়ে পড়ে। তো তোদের সাথে যখন হুট করে দেখা হয়, মনে হয় তোরা অনেক বড় হয়ে গেছিস, কত বড় হয়ে গেছিস। আর একটা সময় বন্ধুর গায়ে পা তুলে ঘুমাইতাম। কখনো রাতে, মধ্যরাতে জীবন নিয়ে ভেবেছো? এ কথাগুলা বুঝবে শুধু যারা কর্মজীবনে আছে, এই কথাগুলো বুঝবে যারা কলেজ জীবন শেষ করেছে। এই কথাগুলো শুনে যদি বুকের ভিতর হাহাকার লাগে, আমি বলবো আপনার স্কুল জীবনের শ্রেষ্ঠ লাইফ ছিল আপনার, আপনার বন্ধু ছিল অপরিসীম। বন্ধু তুই জানিস, তোরও একটা বেস্ট ফ্রেন্ড ছিল। পৃথিবীতে প্রতিটা মানুষেরই একটা প্রিয় মানুষ থাকে।
সেই মানুষটা থেকে কষ্ট পেয়েও প্রথম কান্নাটা এই বুকে মাথা রেখেই করা লাগে। দোস্ত, তোর আবার প্রেম হবে, ভুলে যাবি তুই সকল যন্ত্রণা। আর যদি হুট করে কখনো জন্মদিন হয়ে যাইতো না, বাজারের ডিমগুলো আমার মাথায় সেই পড়তো। কত দুষ্টামো, কত কিছু। তোর মনে আছে আমরাও কিন্তু প্লেন উড়াইতাম, যদিও সেটা কাগজের ছিল। তোর মনে আছে আমরাও ব্যবসা করতাম, আমাদের টাকা ছিল কাঁঠালের পাতা, তখন আমরাও দোকান দিয়েছিলাম, কত রান্না করেছিলাম। সেই দিনগুলা এখন যদি মনে পড়ে মধ্যরাতে বুকের ভিতর কেমন জানি হু হু করে ওঠে। জানি না তোদের সাথে আর সেই মুহূর্তগুলো কাটাইতে পারবো কিনা, কিন্তু কি জানিস, এই জীবনে কত মানুষের সাথে কথা হবে, কত মানুষের সাথে যোগাযোগ হবে, থাকবে না রে। বুকে হাত দিয়ে বলতে পারবে পাঁচ বছর আগে কথা হতো সেই মানুষটার সাথে এখনো কথা হয়? পারবে না, কখনোই পারবে না, কারণ মানুষ পরিবর্তনশীল। সব থেকে কাছের বন্ধুটাও আজকে বদলে গেছে, হয়তো পরিবারের চাপে, না হয় বাস্তবতার টানে। আজ অনেক দূরে, আজ অনেক দূরে। জানিস, ছোট্টবেলা যখন আড্ডা দিতাম, গল্প করতাম, তখন কখনো ভাবতে পারি নাই তোদেরকে ছেড়ে একদিন এত দূরে থাকতে হবে, তোদেরকে ছেড়ে এতটা একাকী, এতটা নীরবে সময় কাটাইতে হবে। টাকা পয়সা সবকিছু না রে বন্ধু। একটা সময় ছিল যখন হোটেলে খাবার খেয়ে সবাই ভাগ করে টাকা দিতাম, আর আজ একা দশজনের টাকা দেওয়ার সামর্থ্য থাকলেও দশটা বন্ধুকে আর পায় না। বন্ধু ক্রিকেট খেলবো কিন্তু বল নেই, দশ টাকা করে দিয়ে একটা বল টেপ কিনতাম। আর আজকে একা দশটা বল কেনার সামর্থ্য থাকলেও সেই বন্ধুগুলো আর নেই। ভালো থাকিস যে যেখানে আছিস।